সম্মানিত দর্শক, সিবিসি টাইলসের সৌজন্যে মোহনা টিভি সাপ্তাহিক আয়োজন সিএসআর বাংলাদেশ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। CSR Bangladesh corporate social responsibility, যার বাংলা অর্থ দাঁড়ায় প্রাতিষ্ঠানিক সামাজিক দায়বদ্ধতা। আমাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্য আমাদের মধ্যে সমাজের যারা আমরা বাস করি তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, তাদের কি দায় সমাজের প্রতি। আমরা এই অনুষ্ঠানে বিভিন্ন সেক্টরে, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে যারা বাস করেন ওনাদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি ওনাদের কাছ থেকে কথা শোনার জন্য। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এরকম একজন ব্যক্তিত্ব, যিনি আমরা একটা ক্লাস, একটা সমাজ জানি সুবিধা বঞ্চিত বলি, যাদের লেখাপড়া করার সামর্থ্য বাবা মার থাকে না, সুবিধা বঞ্চিত, তারা হয়তো হারিয়ে যায় অল্প বয়সে, তারা নানান অসামাজিক কাজ না হোক ভিক্ষাবৃত্তি নানান কিছুর মধ্যে জড়িয়ে পড়ে ফিনান্সিয়াল কারণে। তাদের নিয়ে কাজ করেন একজন, আমি বলবো মহান ব্যক্তিত্ব ইনারা। উনি একজন আমাদের সাথে আজকে আছেন, জাহাঙ্গির আলম স্বপন সাহেব। উনি সাধারণ সম্পাদক আমরা সবাই ফাউন্ডেশন। আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আসসালামু আলাইকুম।
আরেকজন খুদে মেহমান আছে আমাদের সাথে, যাদের নিয়ে উনি কাজ করেন, সাকিব সালেহিন। সে আমাদের একটা শিশু, উনি যাদেরকে নিয়ে কাজ করেন, সাকিব সালেহিন, তুমি আমাদের এখানে এসেছো সেই জন্য তোমাকে ধন্যবাদ। তো স্বপন সাহেব, আমি আমাদের যে অনুষ্ঠানটার নাম সামাজিক দায়বদ্ধতা, আসলে আপনার কর্মকাণ্ড সত্যি কথা এটার সাথে 100% রিলেটেড।
জি জি,
আপনি বিশাল একটা কাজ করছেন, আমি ব্যক্তিগতভাবে আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে মনে করছি। আপনি যদি বলেন এই সামাজিক দায়বদ্ধতাটা, আপনি কর্মকাণ্ড তো আসবেন, প্রথম যদি ব্রড বেস বলেন যে সামাজিক দায়বদ্ধতাটা কি এবং আমাদের সবাই সমাজে যারা বাস করি আসলে আমাদের কি কি করা উচিত।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার অনুষ্ঠান যেটা নাম প্রাতিষ্ঠানিক সামাজিক দায়বদ্ধতা, তো আমি শুরু করি প্রথমে পরিবার থেকেই। পরিবারকেও একটা প্রতিষ্ঠান আমরা ধরতে পারি। এখান থেকে আপনার যে সমস্ত আমরা দৈনন্দিন জীবনে কাজকর্ম করি, যার যেটি পেশা হোক, তার আশেপাশে সামাজিক বিভিন্ন রকম দায়বদ্ধতা রয়ে গেছে। আর এগুলি পালন করতে হবে নিজেদের স্বার্থেই, নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, সমাজের স্বার্থে এগুলি পালনও করতে হবে, এই দায়বদ্ধতা পূরণও করতে হবে। তো আমি দায়বদ্ধতা যেটা বুঝি, যে একজন ইন্ডাস্ট্রির মালিক সে তার শ্রমিকদের সচেতন করবে, একজন শিক্ষক তার ছাত্রদের সচেতন করবে, একজন পরিবারের যে কর্তা ব্যক্তি তার পরিবারের সমস্ত সদস্যকে সচেতন করবে, ইভেন তার বাসার যে কাজের মানুষ তাকেও সে সচেতন করবে, সমাজের ভালো যে কাজগুলি সেই মুখী করবে। এটাকে আমি মূলত মনে করি সামাজিক দায়বদ্ধতা। আর এগুলি পরিষ্কারভাবে প্রত্যেকেরই পালন করা উচিত আমি মনে করি। আর আমি মূলত যে সেক্টরে কাজ করি, আমার সেক্টর সুবিধাবঞ্চিত ছেলেমেয়েদের নিয়ে। সুবিধাবঞ্চিত ছেলেমেয়ে বলতে আমি একটু পরিষ্কার করি বিষয়টা এরকম যে একটা বাচ্চা তার পরিবারের সাথে থাকার জায়গা আছে, ছোট্ট পরিসরে তার থাকার জায়গা আছে, বাট তার পড়াশোনার অ্যাবিলিটি নাই বা ওই অ্যাবিলিটিটা পরিবার মেনটেনও করতে পারে না। আর আদার যে সুবিধাভোগী ছেলে মেয়ে যারা, তাদের মতো নাচ শিক্ষা, গান শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ শিক্ষা বা কোনো বিনোদনের ব্যবস্থা, কোনো ঐতিহাসিক জায়গায় ভ্রমণ, শিক্ষা সফর, এই কাজগুলি তাদের পক্ষে সম্ভব হয় না। তো আমি নিবিড় পর্যবেক্ষণ করেছি পথশিশু, সুবিধাবঞ্চিত শিশু। হ্যাঁ, তো আমি দেখেছি যে পথশিশু নিয়ে কাজ করা সম্ভব না, এটার একটা বড় ধরনের কাঠামোগত পরিবর্তন প্রয়োজন। সেটা সরকারের পক্ষে সম্ভব, এটা কোনো ব্যক্তি পর্যায়ে সম্ভব না। অনেক প্রতিষ্ঠান করে, বাট এটা আমার জানা মতে সফল হয়েছে কোনো পথশিশুর প্রতিষ্ঠান যারা পথশিশু নিয়ে কাজ করে, আমার জানা মতে আমি দেখি নাই।
কারণটা কি মনে করেন? এটা কি বশ্যতা মানতে চায় না, এরকম সিস্টেমে আসতে চায় না?
কারণটা হলো একটা, না সেরকম না, একটা পথশিশু একটা পরিবারে 5টা সন্তান থাকলে 5টাই পথশিশু, ওই পরিবারের 5টা শিশু পথশিশু। তারা 2-3টা ছোট ছোট বাচ্চা, তারা রাস্তাঘাটে অনেক বাচ্চা ড্রাগ এডিক্ট, তাদের মূল পেশা হচ্ছে বোতল টোকানো। প্রতিটা বাচ্চা 50 টাকা করে বাবা মাকে আয় করে দেয় 250 টাকা। আমি একজন ব্যক্তি কতজন লোককে 250 করে টাকা দিয়ে পড়ার মুখে আনবো? আমি কাজ করি তাদের নিয়ে যারা পড়তে চায় কিন্তু অ্যাবিলিটি নেই, যারা মানুষ হতে চায় কিন্তু অ্যাবিলিটি নেই, আমি তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করি। আমি আমার কর্মক্ষেত্র থেকে আমার সামাজিক দায়বদ্ধতা, আমি এটাকে আমার দায়বদ্ধতা মনে করি। এটা হচ্ছে আমার ভিউ।
তাহলে আপনি এই যে আপনার যে প্রতিষ্ঠানটা মেইনলি করেন, আপনি বলছেন যে যারা লো পেইড, that means শ্রমিক, দিন মজুর, রিক্সা চালক,
হ্যাঁ, মনে করেন বাবা রিক্সা চালায়, হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপরে বাবা 3 বিয়ে করছে, ফালা রেখে গেছে, মা 3টা বাচ্চা নিয়ে বাসায় আছে, সে নিজে মানুষের বাসায় কাজ করে।
আপনি কি করেন তাহলে? আপনি কি বলেন এদের নার্সিং মানে কোনো হোস্টেল টাইপের আপনি কি কোনো এদের পালছেন?
না না, আমার এখানে 150টা বাচ্চা আছে আমার কাছে। আমি এদের সবাইকে স্কুলে ভর্তি করে দিছি। যার যার বস্তিতে থাকে, কেউ কেউ ছোট বাসায় থাকে, এদের নিকটবর্তী যে স্কুলগুলি আমি সেখানে ভর্তি করে দিছি। দেওয়ার পরে স্কুল শেষে আমি 2টা বাজে এদেরকে আমার গ্রিপে নিয়ে আসি।
আমার ইসে নিয়ে আসি। আসার পরে ওদেরকে প্রথম আমি যেটা করি সেটা হলো স্কুলের যে হোমওয়ার্কটা, সেটা এদেরকে আমরা, আমার সাথে কিছু সমাজকর্মী আছে, বন্ধু বান্ধব আছে, আমার ছেলেও আছে এটার সাথে, ওই প্রাইভেটটাকে পড়াই দিয়ে এদের। পড়ানোর পরে কোনোদিন নাচ, কোনোদিন গানের ক্লাস, কোনোদিন কম্পিউটার ক্লাস, কোনোদিন চিত্রাঙ্কন।
এটা কোথায় করেন? কোন একটা প্রতিষ্ঠান ভাড়া নিয়ে?
এটা আমি ভাড়া নিয়েছি আপনার লালমাটিয়া গার্লস স্কুলের দুইটা রুম ভাড়া নিয়েছি আমি। আর মূলত সমাজ কল্যাণ সমিতি আমার মোহাম্মদপুরে ওখানে একটা বিল্ডিং আছে, ওটা আমার ভাড়া লাগে না, ওখানে আমি বাকি কার্যক্রমগুলি করি।
আপনার কাছে আবার আসবো, আমাদের ছোট্ট মেহমানের কাছে একটু যাই। বাবা, তুমি একটু বলো যে আসলে তুমি কি, তোমার আব্বা আম্মা বাবা মা কি মানে কি অবস্থায় ছিল, কি করে, এবং তুমি ওনাদের এই প্রতিষ্ঠান দ্বারা কিভাবে কিভাবে তুমি কি করছিলা, কোন ক্লাস থেকে ওনাদের কাছে আসলা, বা পড়ালেখা কি করছিলাই না একেবারে যে ওনারা তোমাকে এনে স্কুলে ভর্তি করিয়ে দিল বা কি?
আমার বাবা একটা ছোট দোকানে কাজ করে কাঁচামালের। আমি ক্লাস 3, আমি পড়াশোনা করতাম, তো ক্লাস 3 থাকতে আমি সংগঠনে আসি। তো আমার পড়ালেখার ব্যাপারে মানে আমি সব কিছুতে নিশ্চিত ছিলাম না, মানে খাতা বই খাতা এগুলোতে নিশ্চিত ছিলাম না। তখন বুঝতে পারতাম না আমি কি দিয়ে লেখাপড়া করব, কি দিয়ে কি করব। তো আমি সংগঠনে আসি, তখন আমার স্যার আমাকে সব বিষয়ে আমাকে সাহায্য করে।
তুমি আসো মানে তোমার আব্বা তোমার বাবা নিয়ে আসে ওনাদের এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে তখন তুমি কোন স্কুলে পড়ছিলা? যখন সেম স্কুলে পড়তা, কিন্তু মানে তোমার স্কুলের বেতন বা ওই বললা খাতাপত্র কেনার মতো তোমার আব্বা হেল্প করতে পারতো না তোমাকে, সেই জন্য এখন ওনারা তোমাকে টাকা পয়সা দিচ্ছে, মাসিক বেসিসে টাকাও দিচ্ছে।
আমি তখন ওই স্কুলেই পড়তাম। হ্যাঁ। না, সব
কি করছে? টাকা তোমার খাওয়া পড়ার জন্য টাকা দিচ্ছে না কি করছে?
না, আমাকে সব বিষয়ে সাহায্য করছে, কিন্তু আমার বাবা মা যতটুকু পারে আমাকে খাওয়ায়। আমরা পরিবারে 6 জন, তো সবারকে পড়ালেখা করা আমার বাবার সামর্থ্য নাই। তো আমি আমার ইচ্ছা বড় হয়ে অনেক ভালো একটা মানুষ হতে চাইতাম, পড়াশোনা করতেছি। তো স্যার আমাকে এইসব বিষয়ে সাহায্য করতেছে, তো মানে লেখাপড়ার বিষয়।
তো ওনাদের এখানে তোমরা কয় ভাই বোন যাও, মানে ওনাদের কাছ থেকে সাহায্য পাচ্ছ?
না, আমি শুধু যাই।
তুমি একা?
হ্যাঁ,
6 ভাই বোনের বাকিরা কি করে?
বাকিরা মানে
বড় না ছোট কি করে কারা?
আমার 3 বোনের বিয়ে হয়ে গিয়েছে।
হ্যাঁ,
তো 3 বোনের মধ্যে এখন মেজো বোনটা শুধু আমাদের বাসায় থাকে। ও বিবিএ ফাইনাল পরীক্ষা শেষ ওর, ও পড়াশোনা করতেছে। তো আমার মানে বড় ভাই, সেও পড়ছে মোটামুটি যত পারছে, ছোট বোনও পড়ছে, এখন আমিও পড়তেছি।
তুমি কি সবচেয়ে ছোট?
না, আমার পরে আমার একটা ছোট ভাই আছে, ও পড়াশোনা করে।
ও কি ও করে ওনার এটা কি ও এখান থেকে সাহায্য নেয় না
ওকে আমি আসতে নিয়ে
ও আসবে আমাদের এখানে।
আসবে?
আসি প্রতিদিন সাথে করে।
হ্যাঁ, তোমার কয় ভাই বোন বললো? 6 জন। কয় বোন কয় ভাই?
তিন ভাই তিন বোন।
3 বোন এক বোন, মানে বিবিএ করেছে, সেটা তোমার আব্বাই করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
গুড। তো তোমরা সবাই লেখাপড়া করো, তোমরা ভাই বোন
মোটামুটি করছি সবাই।
সবাই করছো, গুড, ভেরি গুড। তো স্বপন সাহেব, ভালো লাগছে আসলে সত্যি কথা যে এরকম যারা করতে চায়, মানে পড়ালেখা করতে চায়, অ্যাম্বিশাস, তাদের সাহায্য করা উচিত সমাজে সবাই, সত্যি কথা। You are doing a great job. তো এখন বলবেন যে এই যে ফিনান্সিয়াল যে কথাটা ওকে জানতে চাইলাম, তো আপনি তাহলে হেল্প করছেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
ও বললেন না টাকা পয়সা নেই না।
না টাকা পয়সা না, ওদের খাওয়া খরচটা না, ওদের যেমন মনে করেন দৈনন্দিন যে খরচটা হয় আপনার বই খাতায়, যেমন আগে যেমন
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে আপনি এই কথাটা শুনবো আমরা, আমরা একবার বিরতিতে যাব। দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা একটা বিরতিতে যাচ্ছি। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আমরা স্বপন সাহেবের সাথে কথা শুনছিলাম। জি স্বপন সাহেব, কথাটা শেষ করেন।
ওদের আপনার ওই স্কুলে যেমন আগে টিফিন খাওয়ার কোনো স্কোপ ওদের ছিল না, আমি এটা অ্যারেঞ্জ করে দিতেছি। বই খাতা পেন্সিল ছিল না, ব্যাগ ছিল না, স্কুল ড্রেস ছিল না, স্কুলের জুতা ছিল না, এগুলোকে আমি অ্যারেঞ্জ করে দিতেছি ওদের। প্লাস
ওদের বলতে কি ওকে নাকি পুরো স্কুলকে?
150 জন, 150 জন, তার ভিতরে 150 জনকে যে ফুল সবকিছু দিচ্ছি তা না, আমাদের একটা আমার উদ্ভাবিত একটা নিজস্ব একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া আগে সবাইকে ইন করাই, করানোর পর ওই প্রক্রিয়াটা পার হইলে, এরকম পার হয়ে এখন 41 জন আছে, 41 জন এই প্রক্রিয়ার ভিতরে পড়ছে, বাকিদের ট্রায়ালে আছে।
ও 150 জন। আপনি কি 150 কাউর কি খাওয়া পড়ানো করছেন?
না খাওয়া পড়াটা, খাওয়াটা না পড়াটা আছে, কিন্তু না থাকার ব্যবস্থা প্রয়োজনও হয় না।
থাকার ব্যবস্থা কারো করছেন না? তারপরে সবারই বাবা মা আছে,
না সবার বাবা নাই, বা আপনার বাবা মা নাই, নানির কাছে আছে, এরকমও আছে, থাকার জায়গা আছে সবার।
থাকার জায়গা আছে। আপনার কোনো এতিমদের যে কিছুই নাই এরকম নাই, 150 জনের মধ্যে নাই আপনাদের?
না এটা না না বাবা মা নাই আছে, এতিম আছে, বাট নানির কাছে থাকতেছে, ফুপুর কাছে থাকতেছে, এরকম।
মানে ওই থাকার দায়িত্বটা আপনারা নেন নাই, ইচ্ছা করে ঝামেলা।
না নেই না, দুই তিনজন নিয়ে নিচ্ছে আমার বাসায়, ওটা আর প্রচারে যায় না, ওটার প্রচারে যায় না, ওটা আমি আমার বাসায় আমি আমার পার্সোনালি টেক কেয়ার করি।
ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, that is also good. বাসায় কি ওদের এই জাস্ট পালার জন্য নিচ্ছেন না কাজ করানোর জন্য?
না না না, ও পড়াশোনা করছে, ওরা পড়াশোনা করছে, হ্যাঁ পড়াশোনা করছে,
হ্যাঁ, পড়াশোনা করাচ্ছেন, that is great. তা আপনার এই ফান্ডিং এটা এই মানে এই যে এটার জন্য যাই লাগুক টাকা পয়সা, ফান্ড লাগে তো, ফান্ডের সোর্সটা কি আপনি নিজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফান্ডের সোর্স হচ্ছে আমার, আমি শুরু করছিলাম মনোবল দিয়ে, প্রথম শুরু আমার মনোবল দিয়ে। আর শুরু করার একটা প্রেক্ষাপট আছে, প্রেক্ষাপট হলো আমি বেসিক্যালি একজন নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক। বাংলাদেশের নৃত্যশিল্পীদের অঢেল সময় হাতে, এত কাজ নাই বাংলাদেশে। তো আমার ছেলেপেলে বড় হয়ে গেছে, ইউনিভার্সিটি গোয়িং সবাই, তা আমি এখন কি করব?
তা আমি ভাবলাম আমার একটা ভালো কাজ, আর এই কাজটা আমার ছোটবেলা থেকেই শখ। অনেক বাচ্চারা নাচ শিখতে আসতো আমার কাছে, বাট পয়সার জন্য ক্লাসে আসতো না। ওই তখন থেকে আমার এটা গ্রো হয় যে আমি এদেরকে করাই।
এদের কিছু করি।
তো করতে করতে আমি যখন এই মোটামুটি সেমি রিটায়ার্ড লাইফ যেটা, আমি সেই লাইফে আছি।
হুম।
তো এটা মনোবল থেকে শুরু করছি। শুরু করার পরে আস্তে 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 একজন দুইজন করে শুভাকাঙ্ক্ষী আমার সাথে আসতেছে। আর কিছু বন্ধু বান্ধব আছে আমার, দুই তিনজন একেবারে কাছের বন্ধু বান্ধব আছে যারাও ফাইন্যান্সিয়াল আমাকে হেল্প করতেছে। হ্যাঁ,
তাহলে আপনি ইয়া করবেন না, মানে আপনার এটা কি বড় আকারে আরেকটু আনবেন আপনি?
আমি এটা যত সুযোগ পাবো তত বড় করব, আবাসিকও করবো।
মানে ওইরকমই তাদের থাকা খাওয়া সহ করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, যেমন মনে করেন আমার জায়গা আছে, আমার নিজের ল্যান্ড আছে, যদি কোনো লোক পাই আমি যে আমাকে বিল্ডিং করে দিবে, ঘর করে দিবে, হ্যাঁ এদের ব্যবস্থা করে দিবে, আমি আমার জায়গাও ডোনেট করে দেবো।
হুম।
আমার নিজস্ব জায়গা আছে।
তবে আপনার প্ল্যানিং অনেক বড় আছে।
হ্যাঁ, আমার
আপনার কোনো সরকারের সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে কোনো ইয়ে পান না?
সমাজ কল্যাণ অধিদপ্তরে আমি আমার প্রতিষ্ঠানের জন্য রেজিস্ট্রেশনে অ্যাপ্লাই করছি।
তাদের কোনো ফান্ড রেজিস্ট্রেশন হলে পাবেন, এরকম ব্যাপারটা।
না, রেজিস্ট্রেশন হলে হয়তো পাবো, হয়তো পাবো। তো মূলত আমার দেশি বিদেশি কিছু বন্ধু বান্ধব আছে, তাদের একটু দৃষ্টি আমার দিকে আছে, এই প্রতিষ্ঠানের দিকে আছে। আমার কিছু অ্যাচিভমেন্ট আছে, যেমন আমি বেসিক্যালি বললাম আমি নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক। এই বাচ্চাদের নাচে আমি এমন একটা পর্যায়ে নিয়েছি, বাংলাদেশের জাতীয় শিশু শিল্পী বলতে পারেন এদের এখন। হ্যাঁ, এরা ন্যাশনাল প্রোগ্রাম করছে, কি কি প্রোগ্রাম করছে।
ধন্যবাদ। তুমি বলো, তুমি বলো দেখি, তুমি লেখাপড়া করছো তো, তুমি তোমার ভাই বোন সবাই বললো লেখাপড়া করেছে, তুমি করছো, তুমি লেখাপড়া যে করছো, এখানে তুমি সামনে কি লেখাপড়া কতদূর পর্যন্ত যেতে চাও, মানে তোমার স্বপ্নটা কি তুমি বলতে পারবো না? এই বয়স, এখন এই বয়সে চিন্তা করো নাই।
না, আমার একটা স্বপ্ন আছে যে আমি বড় হয়ে নৃত্যশিল্পী হতে চাই। নৃত্যশিল্পী হয়ে আমি সমাজকর্মী হতে চাই। আমি যেরকম নাচ শিখতেছি ওদেরকেও নাচ শিখাবো, আমি যেরকম পড়াশোনা করতেছি ওদেরকেও পড়াশোনা করাবো।
আর নৃত্যশিল্পী তো প্রফেশন বলে না এটাকে, এটা তো শখ, এটা সাইডে থাকে মানুষের জীবনের, গান বাজনা থাকে এক সাইডে, এটা কোনো সময় প্রফেশন হিসাবে সাকসেসফুল এই দেশে হয় না। তুমি তো নৃত্যশিল্পী হয়েতে তুমি জীবিকা নির্বাহ করতে পারবে না, তাই তুমি সে লেখাপড়া দিয়ে কি করতে চাও, কতদূর যেতে চাও,
লেখাপড়া দিয়ে আমি আমার যতটুকু ইচ্ছা আমি যাইতে পারবো।
কতটুকু? সেইটাই, সেই স্বপ্ন দেখার বয়স হয়নি এখনো নাকি?
না, হয়নি,
যে ইঞ্জিনিয়ার হতে চাই, ডাক্তার হতে চাই, জজ সাহেব, আমি বিচারক হতে চাই, অ্যাডভোকেট হতে চাই, এগুলি ভাবো নাই কিছু এখনো?
আমাদের পক্ষ থেকে আশ্বাস আছে ওদের, যারা যতদূর করতে চায়।
ভাবছি মোটামুটি।
মোটামুটি ভেবেছ, কিন্তু তোমার বাইরে তুমি নৃত্যশিল্পী মানে ড্যান্স শিখছো এই তো, আর গানও শিখো নাকি না?
গান, হ্যাঁ গানও শিখে, ভালো গান গায়।
গান
গানও শিখো আর নাচও শিখো, মানে এটাও না তোমার স্যারের এখান থেকেই শেখানো হয় তোমাদেরকে?
হ্যাঁ,
কতজন শিখো ওই জায়গায়?
150 জন নাচ শিখে, গান শিখে।
সবাই?
হ্যাঁ
যে যেটা ভালো করে তাকে সেটা শেখানো হয়।
হ্যাঁ,
ভালো। স্বপন সাহেব, তো আপনার যে মাস্টার প্ল্যানটা বলবেন যে আপনার সামাজিক এটা একটা কাজ করছেন আপনি, সত্যি কথা, নিঃস্বার্থভাবে হোক বা স্বার্থভাবে হোক যাই হোক, এরকম উদ্যোক্তাই কম আমাদের দেশে, সত্যি কথা, ভাবে কম বা ভাবলেও হু বেলস the cat একটা কথা আছে, বিড়ালের গলায় ঘন্টা বাঁধার দায়িত্বটা অনেকে নিতে চায় না, একটু লেজিনেস থাকে।
বাদ দিই। জি,
আপনি ওই কাজটা করছেন, আপনার যাই করছেন it is always welcome. তো আপনি আরও বলছেন যে আপনি একজন স্পন্সর কথা দিয়েছে, আপনার সাথে স্পন্সর হবে, ফান্ডিং করবে, বা সরকারের রেজিস্ট্রেশন হলে আপনি ওখানে ফান্ড হয়তো পাবেন। আপনার প্ল্যানিংটা কি, মাস্টার প্ল্যান?
আমার মাস্টার প্ল্যান হচ্ছে আমি যে 150 জন বর্তমানে আমার কাছে আছে, এদেরকে নিয়ে ভবিষ্যতে আমি আজ থেকে 4 বছর হোক 5 বছর পর হোক আমি টোটালটা আবাসিক করে ফেলবো। এই টোটালটা আবাসিক করব। আবাসিক করে এদেরকে যেমন মনে করেন একটা মেয়ে পড়ালেখায় ভালো না, কারণ এদের তো বেস তৈরি হয়নি। আমার কাছে যে মেয়েটা ক্লাস, হ্যাঁ হ্যাঁ, সে নৃত্যশিল্পী হইল।
তখন শিল্পকলা নিয়ে গেলেন, এই তো যে যেদিকে ভালো করলো।
একেবারে মেয়েদের জন্য আমার বক্তব্য যেটা ন্যূনতম কম্পিউটার অপারেটর, এটা হলো মেয়েদের জন্য। কারণ হলো ক্লাস 5-এর যে মেয়েটা আমার কাছে আসতেছে তার বেস বলতে কিছু নাই। ক্লাস 1-এ যেটা আসতেছে তাকে আমি 1 থেকে সুন্দরভাবে, তার আর 8-এর চিন্তা করি না, তাকে নিয়ে অনেক বড় চিন্তা করি যে যে মেয়েটা 5-এ আসছে তাকে আমি যতই চেষ্টা করতেছি তাকে 8-এর পরে করানোটা আমার জন্য কঠিন হয়ে যাবে। তো 8-এর ভিতরে তাকে আমি একটা টেকনিক্যাল এডুকেশন হোক, সে পার্লার, বিউটি পার্লার,
আপনি যারা 150 জন এখন হাইয়েস্ট লেভেল কোন লেভেলে আছে?
হাইয়েস্ট লেভেল আছে ক্লাস 8।
তারপরে কি আপনারা ভাবছেন এরা ইউনিভার্সিটি যে যতটুকু পর্যন্ত যায় ততটুকু পর্যন্ত এদের ধরে রাখবেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই 150 জন যে যত পর্যন্ত পড়াশোনা করতে চায়
আস্তে আস্তে উপরে গেলে তো অনেক টাকা পয়সা লাগবে তখন,
হোক, আমি লোকও পেয়ে যাব ইনশাল্লাহ।
কারণ পাবলিক ইউনিভার্সিটিতে গেলে টাকা লাগে না, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিতে যদি পড়াতে চান তো লক্ষ লক্ষ টাকা লাগবে এক একজনের পিছনে।
ভালো কাজ পয়সার জন্য থেমে থাকে না, এটাই আমার শক্তি। হ্যাঁ, আমি এখন থেকে আমি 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 যেমন পিপলস ইউনিভার্সিটিতে অনুষ্ঠান করে দেই, পয়সা নেই না, তাদের প্রোগ্রামগুলি করে দেয়, তাদের সাথে আমার কথা থাকে একটা, আমার একটা বাচ্চা পাশ করে বেরোলে আমাকে ফ্রি পড়াইতে হবে না হোক।
সে তো 10 বছর পরের কথা।
লালমাটিয়া গার্লস কলেজ প্রিন্সিপাল আমাকে অত্যন্ত আদর করে, তার প্রোগ্রাম আমি করে দিই। টাকা সাধলে আমি বলি আমি টাকা নেবো না, কিন্তু আমার একটা বাচ্চা ইন্টারমিডিয়েট পড়াইতে হবে, একটা বাচ্চা অনার্স পড়াইতে হবে।
ওইসব প্রতিষ্ঠানের দায়বদ্ধতা এটা না, তারা যদি এটা করে তাদেরও সামাজিক দায়বদ্ধতা কাজ হলো।
হ্যাঁ, তারা আমার কাছে ওয়াদাবদ্ধ। তা আমি চিন্তা করছি যত সময়টা পার হবে তত ওয়াদার পরিমাণ আমার কাছে বাড়বে।
স্বপন সাহেব, আপনার এই প্রজেক্ট নিয়ে কথা বলবো, আরো শুনবো, আবার একটা বিরতিতে যেতে হবে। দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা স্বপন সাহেবের সাথে কথা বলছিলাম, একটা বিরতিতে যেতে হচ্ছে, আশা করি আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আমরা স্বপন সাহেবের সাথে কথা বলছিলাম। স্বপন সাহেব, আপনি বলছিলেন যে কথাটা ওইটা শেষ করেন।
জি আচ্ছা, আমি ওই যে বললাম যে আমাদের
নানান প্রতিষ্ঠানে কথা বলা আছে, ওনারা কথা দিয়েছেন, আপনাকে সময় হলে সবাই আপনার ছাত্রগুলিকে তারা এন্টারটেইন করবে
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আমাকে এরকম অনেক প্রতিষ্ঠান থেকে বলতেছে।
এবং তাদের জন্য এটা সামাজিক দায়বদ্ধতার পর্যায়ে পড়লো যে একটা মানুষকে, একটা ছাত্র তারা করবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমার বিশ্বাস এটা দিনে দিনে বাড়বে, দিনে দিনে আমার বাড়বে।
আচ্ছা বাবু, তোমার সাথে আবার আসি, আমরা শেষ দিকে আসি। তুমি লেখাপড়া করছো, তোমার রেজাল্ট কিরকম?
আমার রেজাল্ট ভালো, আমার স্কুলে আমি ফার্স্ট বয় 5-এর।
মাশাআল্লাহ, ভেরি গুড। তুমি কি ওনাদের কাছে আসার কারণে মনে করছো যে তোমার জীবনের একটা সহায়, এই প্রতিষ্ঠানটা একটা সহায়, আদারওয়াইজ অন্যথায় তুমি হয়তো লেখাপড়াটা কন্টিনিউ হতো না, এটা কি মনে করো?
হ্যাঁ
তোমার বাবা মাও মনে করে যে ইনারা হওয়াতে তোমার লেখাপড়াটা হচ্ছে?
হ্যাঁ হুম
আচ্ছা, তুমি তো সাথে সাথে অন্য গুণের কিছু কথা বললা, নাচ শিখছো, গান শিখছো, নাচ তো এখানে দেখানো সম্ভব না, এটা গানের আমাদের সময় কম, এটা গানের অনুষ্ঠান না, তবুও তুমি বাচ্চা মানুষ হিসেবে তোমাকে একটা সুযোগ আমরা নিতে চাই, তোমার একটু দুই লাইন কোনো একটা গানের, তোমার ফেভারিট একটা গান যদি শোনাও।
হ্যাঁ। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday.
Thank you, we shall ইনশাল্লাহ, we shall overcome. Thank you বাবু, তুমি আমাদের এখানে এসেছো এই জন্য। স্বপন সাহেব, আপনি শেষ আমাদের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা, আপনি শেষ বক্তব্য দিয়ে আপনার মেসেজ আমাদের দর্শকদের প্রতি মেসেজ দিয়ে শেষ করেন।
আমার দর্শকদের প্রতি, সমাজের প্রতি, সমাজের বিত্তবানদের প্রতি, সমাজের শিক্ষিতদের প্রতি একটাই অনুরোধ, একটাই আবেদন, সমাজের যারা সামর্থ্যবান শিক্ষিত মানুষ যারা আছেন, তারা যদি অন্তত একজন করে সুবিধাবঞ্চিত শিশু আপনার চারিপাশে আছে, আপনার ঘরের কাজের যে মহিলা তার একটা বাচ্চা হয়তো আছে, আপনার একটা শিশু অন্তত দায়িত্ব, শিক্ষা ব্যবস্থার দায়িত্বটা যদি নিতেন, এই দেশ বদলে যাবে নিঃসন্দেহে।
ধন্যবাদ স্বপন সাহেব, আপনি সুন্দর ফিনিশিং কথাটা বলার জন্য, মেসেজ বা এটা একটা স্লোগান।
সালেহিন, তোমাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং তোমার দুই এই যে একটা পপুলার একটা গানের কলি শোনালা আমাদের জন্য। এটা আমাদের অনুষ্ঠানের একটা বক্তব্য যে সবাই শুনুক, we shall overcome one day. দর্শক, আমাদের সালেহিন এই শিশু যে একটা গান শোনালো আমাদেরকে, এই গানটা আমরা সবাই জানি, we shall overcome someday. আমরা ইনশাল্লাহ we shall overcome someday. আমরা এই মেসেজ নিয়ে এই অনুষ্ঠান আজকের জন্য এখানে শেষ করতে যাচ্ছি। সিবিসি বাংলা, সিবিসি টাইলসের সৌজন্যে মোহনা টিভি সাপ্তাহিক আয়োজন সিএসআর বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দর্শক, সিবিসি টাইলসের সৌজন্যে মোহনা টিভি সাপ্তাহিক আয়োজন সিএসআর বাংলাদেশ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। CSR Bangladesh corporate social responsibility, যার বাংলা করলে দাঁড়ায় প্রাতিষ্ঠানিক সামাজিক দায়বদ্ধতা। আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করা। আমাদের এই অনুষ্ঠানে সাধারণত আমরা সমাজের বিভিন্ন স্তরে যারা বাস করেন তাদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজকে আমাদের মাঝে দুইজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। একজন সরকারি কর্মকর্তা, উনি জাতীয় সংসদের শিক্ষা ও গবেষণা উইংয়ের উপপরিচালক নাইমুল আজম খান, জনাব নাইমুল আজম খান সাহেব। আরেকজনকে পরিচয় করাবো, তার আগে আমি একটা গানের দুইটা লাইন বলতে চাই। এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়। পৃথিবীটা আসলে অনেক সুন্দর, আমরা যারা দেখতে পারি তারা নিজের দেশেও ঘুরে বেড়াই, কিন্তু যারা সচ্ছল তারা সারা পৃথিবী ঘুরে বেড়ায়।